সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পরে আল্লাহকেও পাবো না আর ভোটও কাজে আসবে না, পূজামণ্ডপ পরিদর্শন নিয়ে যা বললেন পার্থ। তারেক রহমান রুমিন ফারহানাকে নিয়ে ফেসবুক পোস্ট, বিএনপি জামায়াত সংঘর্ষে আহত ২০। চাটমোহরে ঈদগাহ নামকরণ নিয়ে সংঘর্ষে ২০ জন আহত, বাড়িঘর ভাঙচুর। জামায়াতের নির্বাচনী প্রস্তুতি শেষ, জানালেন গোলাম পরওয়ার। সমঝোতা হলে ১০০ আসন ছাড়বে জামায়াত, যা বললেন গোলাম পরওয়ার। মুন্সিগঞ্জে দুপক্ষের সংঘর্ষে ৩ জন গুলিবিদ্ধ সহ আহত ৪। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। পরে আল্লাহকেও পাবো না আর ভোটও কাজে আসবে না, যা বললেন পার্থ। দুর্গাপূজায় উপস্থিত হয়ে জামায়াত ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের বক্তব্য নিয়ে আলোচনা সমালোচনা চলছে। সমালোচনা করেছেন Bangladesh জাতীয় পার্টি বিজেপির সভাপতি ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। সমালোচনা করে শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছেন Bangladesh জাতীয় পার্টি বিজেপির সভাপতি ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। সেখানে তিনি ভোট চাইতে গিয়ে আল্লাহকে নারাজ না করার আহ্বান জানিয়েছেন। তার ফেসবুক পোস্টটি হল, ভোটের জন্য আল্লাহকে নারাজ করো না, পরে আল্লাহকেও পাবা না আর ভোটও কাজে আসবে না। প্রত্যেকেই নিজ নিজ ধর্ম স্বাধীনভাবে পালন করবে, এটা সুনিশ্চিত করা আমাদের সকলের দায়িত্ব। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করুক। দুর্গাপূজা পরিদর্শনে গিয়ে বিতর্কিত মন্তব্য করেন জামায়াত ইসলামের আলোচিত আইনজীবী অ্যাডভোকেট শিশির মনির। তিনি রোজার সঙ্গে পূজাকে তুলনা করেছেন অভিযোগ করে অনেকের সমালোচনা করছেন। এর মধ্যে ব্যারিস্টার পার্থ সেদিকে ইঙ্গিত করে পোস্ট দিলেন। তারেক রহমান রুমিন ফারহানাকে নিয়ে ফেসবুক পোস্ট, বিএনপি জামায়াত সংঘর্ষে আহত ২০। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ছবি বিকৃত করে ফেসবুক পোস্ট দেওয়ার ঘটনাকে কেন্দ্র করে চাঁদপুরের হাজীগঞ্জে সংঘর্ষে জড়িয়েছে বিএনপি জামায়াতের নেতাকর্মীরা। এতে উভয় পক্ষের অন্তত ২০ জন আহতের খবর পাওয়া গেছে। শুক্রবার সকালে উপজেলার পালিশারা গ্রামে এই ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করা হয়েছে। আহতদের হাজীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও চাঁদপুর জেনারেল হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। উপজেলা যুবদলের সাবেক সদস্য সচিব কাজী জসিম জানান, বৃহস্পতিবার রাতে ৯ নম্বর গন্ধর্বপুর ইউনিয়ন জামায়াতের আমির ও পালিশারা শাহমিরান মীরাবাড়ি জামে মসজিদের পেশ ইমাম ও খতিব মাওলানা ইলিয়াস হোসেন তার ব্যক্তিগত ফেসবুকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও বিএনপি নেত্রী রুমিন ফারহানার বিকৃত ছবি শেয়ার করে। শুক্রবার সকালে বিষয়টি জিজ্ঞাসাবাদ করতে গেলে নেতাকর্মীদের ওপর জামায়াতের নেতাকর্মীরা অতর্কিত হামলা করে। হামলায় আহত ইউনিয়ন যুবদল নেতা নেসার আহমেদ বলেন, হামলায় আমাদের কমপক্ষে 10 জন আহত হয়েছেন। অতর্কিত হামলায় আহত হয়ে তারা এখন হাসপাতালে চিকিৎসাধীন। এদিকে উপজেলা জামায়াত নেতা মাওলানা মোজাম্মেল হোসেন পরান পোস্টের বিষয়টি নিশ্চিত করে বলেন, বৃহস্পতিবার রাতেই পোস্ট ডিলিট করা হয়েছে। এমনকি মাওলানা ইলিয়াস হোসেন তার ব্যক্তিগত ফেসবুকে দুঃখ প্রকাশ করে আরও একটি পোস্ট করেন। তারপরও মসজিদ কমিটি তাকে নিয়ে সকালে একটি বৈঠকে বসার প্রস্তুতি নেয়। ওই সময় বিএনপি নেতা নেসার আহমেদের নেতৃত্বে ইলিয়াসের উপর হামলা করা হয়। ওই সময় বিএনপি নেতাকর্মীদের সামাজিকভাবে প্রতিরোধ করতে গেলে জামায়াতের 10-12 জন নেতাকর্মী আহত হয়। হাজীগঞ্জ থানার ওসি মোহাম্মদ মহিউদ্দিন ফারুক বলেন, জামায়াত বিএনপির মারামারির ঘটনা জেনে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। তবে কেউ থানায় অভিযোগ দেয়নি। অভিযোগ পেলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। আইনশৃঙ্খলা পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে রয়েছে। চাটমোহরে ঈদগাহ নামকরণ নিয়ে সংঘর্ষে ২০ জন আহত, বাড়িঘর ভাঙচুর। পাবনার চাটমোহরে ঈদগাহ মাঠের নামকরণ নিয়ে দুই গ্রামবাসীর মধ্যে তুমুল সংঘর্ষে অন্তত ২০ জন আহত হয়েছেন এবং বাড়িঘরও ভাঙচুরের শিকার হয়েছে। শুক্রবার দুপুরে আটলঙ্কা গ্রামে এই ঘটনা ঘটে। পরে উপজেলা নির্বাহী অফিসার ও পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। চাটমোহর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আহতরা ভর্তি হয়েছেন। এদের মধ্যে রয়েছে বন্যাগাড়ি গ্রামের আজিমউদ্দিন, সুরমান আলী, আরমান আলী, আবুল হোসেন, রাশেদ হোসেন, আফজাল প্রামাণিক, সেলিম হোসেন ও সাব্বির হোসেন। অন্যদের মধ্যে কয়েকজনকে আটঘরিয়া ও পাবনা সদর হাসপাতালে নেওয়া হয়েছে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে আটলঙ্কা ও বন্যাগাড়ি গ্রামের মধ্যে ঈদগাহ মাঠের নামকরণ নিয়ে বিরোধ চলছিল। পূর্বে বিষয়টি মীমাংসার জন্য দুই গ্রামের প্রধানরা বসলেও সমাধান হয়নি। শুক্রবার নাম ফলক লাগানোর ঘটনায় কথা কাটাকাটির পর উভয় পক্ষ লাঠি ও দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে লিপ্ত হয়। ইটপাটকেল নিক্ষেপ ও বাড়িঘর ভাঙচুর করা হয়। জামায়াতের নির্বাচনী প্রস্তুতি শেষ, জানালেন গোলাম পরওয়ার। জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেছেন, দিনকে সংসদে পাঠানোর জন্য এখনই সবচেয়ে উপযুক্ত সময়। যারা একসময় ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন তাদের সবাইকে এখন আবার সক্রিয় হয়ে দেশের জন্য ভূমিকা রাখতে হবে। আমিরে জামায়াত বলেছেন, মুসলমানদের সামনে ৫৪ বছরের মধ্যে ইসলামী আন্দোলনের শক্তিকে পার্লামেন্টে নেওয়ার এমন অবারিত সুযোগ অতীতে আর কোনোদিন আসেনি, ভবিষ্যতেও আসবে কিনা আমরা জানি না। ফ্যাসিস্ট আমাদের গর্তে ঢোকাতে চেয়েছিল, আল্লাহ তাআলা তাদের গর্ত দিয়ে ইসলামী আন্দোলনকে মর্যাদার আসনে বসিয়েছে।
শুক্রবার বেলা 11টার দিকে খুলনার আল ফারুক সোসাইটি মিলনায়তনে ইসলামী ছাত্র শিবির খুলনা মহানগর শাখা আয়োজিত সদস্য পুনর্মিলনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে জামায়াতের সেক্রেটারি জেনারেল এসব কথা বলেন। মিয়া গোলাম পরোয়ার বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামায়াত ৩০০ আসনে প্রার্থী দেওয়ার মাধ্যমে পূর্ণ নির্বাচনী প্রস্তুতি সম্পন্ন করেছে। জামায়াতের প্রতিটি কর্মীকে এখন নির্বাচনী মাঠে নেমে পূর্ণ শক্তিতে কাজ করতে হবে। তিনি বলেন, নির্বাচনকে সামনে রেখে সংগঠন যখন যাকে সিদ্ধান্ত দেবে সেই সিদ্ধান্ত মেনে নেওয়ার ব্যাপারে আমাদের মানসিকতা তৈরি করতে হবে। আমরা আমাদের ভাইকে বিজয়ী করা নয়, আমরা আমাদের আন্দোলনকে বিজয়ী করার জন্য ত্যাগ স্বীকার করতে হবে। ইসলামী সমমনা দলগুলোর সঙ্গে ঐক্যের সমঝোতা হলে জামায়াত ১০০ আসন ছেড়ে দিতে পারে বলে মন্তব্য করেছেন দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। মুন্সিগঞ্জে দুপক্ষের সংঘর্ষে ৩ জন গুলিবিদ্ধ সহ আহত ৪। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে মুন্সিগঞ্জে দুই পক্ষের সংঘর্ষে ৩ জন গুলিবিদ্ধ সহ অন্তত ৪ জন আহত হয়েছে। এ সময় ঘটনাস্থল থেকে ১৪ ককটেল উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার দুপুর ১:৩০টার দিকে সদর উপজেলার হোগলাকান্দি গ্রামের গাজী ও মোল্লা দুই গ্রুপে এ সংঘর্ষের ঘটনা ঘটে। গুলিবিদ্ধরা হলেন সাকিব মোল্লা, মহিউদ্দিন মোল্লা ও আকাশ মোল্লাকে অপর আহত সাব্বির মোল্লা। স্থানীয়দের বরাতে মুন্সিগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এম সাইফুল আলম বলেন, দুপুরে স্থানীয় মসজিদে মোল্লা গোষ্ঠীর সাব্বির নামাজ আদায় করতে গেলে প্রতিপক্ষ গাজী গোষ্ঠীর লোকজন মারধর করে। এ ঘটনার প্রতিবাদ জানাতে গেলে উভয় গোষ্ঠীর লোকজনের মধ্যে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এক পর্যায়ে তারা গোলাগুলি সহ ককটেল বিস্ফোরণ ঘটায়। এতে ৩ জন গুলিবিদ্ধ ও একজন গুরুতর আহত হন। পরে তাদের উদ্ধার করে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে নিয়ে গেলে গুলিবিদ্ধদের প্রাথমিক চিকিৎসা দিয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সেখান থেকে অবিস্ফোরিত ১৪ ককটেল উদ্ধার করা হয়।